কি কি শব্দ, কি কি
সাইলেন্ট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাম্পিং ডাম্পিং যে শব্দ ব্যবহার করেছেন,
ভাই, আমি এই নিয়ে কোনো মন্তব্য করব না। আমি বিধানসভার প্রসিডিংটা ভালো করে দেখব, কি কন্টেক্সটে বলেছে, আমি না দেখে কোনো মন্তব্য করব না। যা খুশি এখানে দাঁড়িয়ে যা খুশি বলে যাবে, এ বাজারি বক্তৃতা হয়ে গেছে বিধানসভাটা। বিধানসভাটা বাজারি বক্তৃতা করার জায়গা না। আর এগুলো হচ্ছে কি, এসব মিডিয়ার জন্য এটা প্রশ্রয় পাচ্ছে অনেক বেশি।
স্যার, প্রিভিলেজের মতন বিষয় নিয়ে বলছে যা পারেন
প্রিভিলেজ
প্রিভিলেজ প্রিভিলেজ হাউসের ম্যাটার, প্রিভিলেজ বাইরে কোনি গিয়ে বলবেন,
করুন। হ্যাঁ, বলছেন যা পারেন করুন, বলছেন যা পারেন করুন, এরকম বলতে পারে?
যা পারেন করুন। সে প্রিভিলেজ কমিটিতে গিয়ে বলবে, যদি গিয়ে বলে যে আপনি যা পারেন করুন, প্রিভিলেজ কমিটি যা করার করবে, আমার তো কিছু করার নেই। আমি প্রাইমা ফেসি কেস দেখেছি, আমি প্রিভিলেজে পাঠিয়ে দিয়েছি। প্রিভিলেজ এখন সেটা সিদ্ধান্ত নেবে কি করবে না করবে।
আপনি তো বহুদিন রয়েছেন, এরকম মন্তব্য কি আগে কেউ করেছেন যা পারেন করুন?
মোট
ভাই, আগে তো এরকম কোনো কিছু দেখিয়ে নি। বিধানসভাতে এতদিন ধরে রয়েছি, বিরোধী দলের নেতা আগেও আমরা অনেক দেখেছি, অনেক দলের ছিলেন, কোনোদিন এরকম আচরণ হয়েছে বিধানসভা আমার নজরে আসে
স্যার আপনি কি শুনেছেন স্যার যেটা মুখ্যমন্ত্রীর এগেনস্টে বলা হচ্ছে, যে শব্দটা উনি প্রয়োগ করেছেন, এটা কি আপনি শুনেছেন?
মোট মোট তো অনেকবার হয়ে গেল।
Humping dumping.
আমি কোনো শব্দ শুনিনি। I have never heard this.
R sir Anubrata
Don't introduce anything beyond what is there in the record, I tell you.
Sir Anubrata মণ্ডলের
You may be very much inspiring for, to uh, record all this, to tell all these things, but that should not be done.
Sir
sir
মানে আপনি
sir
Anubrata মণ্ডলের অনুব্রত মণ্ডলের
বলছেন রেকর্ডে নেই, রেকর্ডে নেই বলছেন।
sir sir sir
যেটা Anubrata মণ্ডলের যেটা খারিজ করলেন, এখানে বলছে আপনি কেন আলোচনা করতে, উনি তো সরকারি লোক, এখানে আলোচনা হতেই পারে।
যেটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে, আমি তো অর্ডারে বলে দিয়েছি, আমি তো আমার রুলিং ভিতরে দিয়ে দিয়েছি, রুলিং এ বলেছি যেটা পুলিশ ইনভেস্টিগেশন যাতে চলছে সেটা নিয়ে আলোচনা এখানে করবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ,
sir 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 একটু এটাকে ইংলিশে নিয়ে নিচ্ছি sir. The opposition words which honourable Chief Minister.
I, I have, I have never heard this. I have to examine the uh, proceedings of the House, then I will uh, uh, just make my comments. Because I have not seen any, neither I have heard any such words that has been uttered by the Honorable Chief Minister. Many things are being introduced outside the House. That should not be done. They should be very careful about this.
But he is saying the word which was used is very inappropriate to be used inside the assembly.
I have to look into the proceedings. I can't say that right now. I cannot make any comment on this.
ঠিক, ওকে,
Thank you.